পূর্ব মেদিনীপুর জেলার শঙ্করপুর তাজপুর এলাকায় বেশ কিছু সামুদ্রিক জলোচ্ছ্বাসে ক্ষতিগ্রস্ত হয়ে ভাঙন ধরেছে বাঁধে। সমস্যায় উপকূল এলাকার বাসিন্দারা আতঙ্কে দিন কাটাচ্ছেন কিছু বাসিন্দারা। পূর্ণিমার কোটালে ও সামুদ্রিক জলোচ্ছ্বাসে শঙ্করপুর, তাজপুর, পূর্ব জলধা, জামরা, শ্যামপুর এই সমস্ত বিস্তীর্ণ এলাকায় একের পর এক সমুদ্রের পাড় ভাঙনে আতঙ্ক এলাকার মানুষের। সেই সঙ্গে কয়েকটি দোকান কার্যত সমুদ্রে তলিয়ে গেছে। সেই সঙ্গে স্থানীয় দোকানদার থেকে মানুষজন অসহায়ভাবে দিন কাটাচ্ছেন। তাদের দাবি, অবিলম্বে প্রশাসন তাদের সুরাহা করুক। একদিকে পাড় ভাঙছে, তেমনি বেশ কিছু দোকান জলে ডুবে গেছে। পূর্ণিমার কোটাল থাকায় কার্যত উত্তাল হয়েছে দীঘা সমুদ্র। আর সেই উত্তালের জেরে বেশ কিছু ঝাউ গাছ এবং সমুদ্রের পাড় প্রচুর ক্ষতিগ্রস্ত হয়েছে। এলাকায় পরিদর্শনে আসেন জনপ্রতিনিধিরা। প্রধান এসে এলাকার মানুষের সঙ্গে কথা বলেন এবং তাদেরকে আশ্বাস করেন। তালগাছিরি এবং দুরাম্বার গ্রাম পঞ্চায়েতের প্রধান সবিতা খাটুয়া বলেন, বারবার রাজ্য সরকারের কাছে আবেদন জানিয়েও অবিলম্বে এই এলাকার মানুষের সুরাহা যদি না হয় পরবর্তীকালে অনশনের নামলে এই এমনটাই হুঁশিয়ারি দিয়েছেন। Bureau report, channel twenty four now, সত্য কথা সবার আগে।
আপনার নাম?
রণদীপ চক্রবর্তী, কলকাতা একশো আঠেরো।
কোথেকে আসছেন? এর আগে আগে কখনো এখানে আসা হয়েছিল?
হ্যাঁ, এসছি।
আইলা বা আমফান দেখেছেন নিশ্চয়ই।
না না না, ওগুলো আমি এখানে দেখিনি, আমরা এমনি বেড়াতে এসেছি।
আজকে সচক্ষে দেখছেন যে জায়গায় টিফিন করছেন সেখানে পাড় ভাঙছে, কতটা নিজেকে আতঙ্ক লাগছে আপনার?
পাড় ভাঙছে, অবশ্যই আতঙ্কের ব্যাপার তো রয়েছেই, যাতে এটা সরকার পক্ষ থেকে এগুলো দেখে যাতে এদের একটু উন্নতির ব্যাপারে ইয়ে করা যায়, সেটা সরকারের লক্ষণীয়। আমাদের মাধ্যম দিয়ে আপনারা বলছেন, আমরাও সরকারের কাছে আমন্ত্রণ জানাবো, তারা যেন এনাদের হয়ে কিছু সরকার পক্ষ থেকে ব্যবস্থা করে, তাহলে এরা উপকৃত হবে, এদের সংসারটা চালানো যায় ঠিকমতো, সেই দিকে এরা ইয়ে করবে।
আজকে দেখলাম আপনার চোখের সামনে একদম পড়ে যাচ্ছে স্থানীয় মানুষ, পাড় ভেঙে যাচ্ছে, গাছ পড়ে যাচ্ছে। রাজ্য সরকারকে একটু তদারকি করা, তৎপরতা করা দরকার আছে আরো।
অবশ্যই রাজ্য সরকারের তৎপরতা দরকার আছে, লোকাল এখানকার পঞ্চায়েত বা যারা রয়েছে তাদেরও এগুলো দেখার দরকার আছে। স্বচক্ষে তারা এসে যাতে এদের কোনো উন্নতি হয় সেই পক্ষে এদেরকে এসে এদের তদবির করে যাতে এদের এইগুলো আবার নতুন করে করতে পারে এবং পাটটা যাতে বাঁধানো যায়, এদের দোকানগুলো যদি সঠিকভাবে চলে, তাহলে এরা সংসারটাকে ঠিকমতোভাবে চালাতে পারবে। এটাই আমি মানে দাবি করছি সরকারের কাছে।
তাজপুর সমুদ্রে ভাঙন প্রতিরোধে কি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে?
আমাদের রামনগর এক নম্বর ব্লকের যে বর্তমান প্রাকৃতিক দুর্যোগে প্রায় তিনশো মিটার মতন জলধা তাজপুর এলাকায় ভাঙন হয়েছে। তার মধ্যে ইরিগেশন ডিপার্টমেন্ট ইতিমধ্যেই চল্লিশ মিটার ভাঙন তার প্রতিরোধ করার জন্যে প্রোটেকশান ওয়াল তৈরি করতে একটা টেন্ডার করে কন্ট্রাক্টর নিয়োগ করা হয়েছে। দুই একদিনের মধ্যেই কাজ শুরু হবে। বাকি আড়াইশো মিটার তারা একটা ডিপিআর তৈরি করেছে, সেই ডিপিআর তৈরি করে রাজ্য সরকারের কাছে টাকা চেয়েছে।
হ্যালো হ্যালো, কি হলো?
আমি আশা করছি এই সপ্তাহের মধ্যে টাকাটা চলে আসবে।
হালকা কিছু
সেই টাকা চলে এলে অবিলম্বে খুব দ্রুততার সঙ্গে যাতে আর অতিরিক্ত কোনো ভাঙন না হয় তা দেখার জন্যে ইরিগেশন ডিপার্টমেন্ট তাড়াতাড়ি কাজকর্ম করবে।
কিন্তু প্রত্যেক বছর বর্ষার মুহূর্তে কিন্তু তাজপুর, শ্যামপুর, জলদা, চাঁদপুর সহ বিস্তীর্ণ এলাকা কিন্তু প্লাবিত হচ্ছে।
হ্যালো, হুম, কিসব?
হ্যাঁ,
তাজপুর, শ্যামপুর, জলদা প্রত্যেক বছর বর্ষা বর্ষার মরশুমে বিস্তীর্ণ এলাকা কিন্তু প্লাবিত হচ্ছে।
না, আগে আগে বৃষ্টি হলে যতটা বিপর্যয় হতো, মানুষ ক্ষতিগ্রস্ত হতো, কিন্তু এখন কংক্রিটের বাঁধ হয়ে যাওয়ার পরে কোনো মানুষই আতঙ্কিত নয়।
হ্যালো, কি হলো?
উপকূলবর্তী এলাকার মানুষদের ঘর ছাড়া হয় না, কোনো মানুষকে বিপদগ্রস্ত হতে হয় না।
না, সেটা তো কোস্টাল থানা তো মশা তো ভিতরে কি নাই
কিছু দোকান জলদাতে দশ বারোটা দোকান একটু তার সামনেই ভাঙনটা হয়েছে, তবে সে দোকানগুলো কোনো ক্ষতি হয়নি, তার জন্যে আমরা লক্ষ্য নজর রেখেছি, কোনো অসুবিধা হবে না।
কিসে করেছো কি? কে কে যাইছো? কে কে?
আমরা মনে করি এর আগেও অনেক প্রাকৃতিক দুর্যোগ রাজ্য সরকার মোকাবিলা করেছে, আগামী দিনেও মোকাবিলা করার জন্য আমরা প্রস্তুত এবং কোনো মানুষই ক্ষতিগ্রস্ত হবে না।
হুম, নেবি? হুম।